মাত্র সত্তর টাকার জন্য দেওরের হাতে আক্রান্ত বৌদি বিচার চেয়ে থানার দ্বারস্থ আক্রান্ত মহিলা ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার আরবান্দি দক্ষিণপাড়া এলাকার অভিযোগকারী মহিলা স্বপ্ন অভিযোগ তার দেওর তার স্বামীর কাছে মাত্র সত্তর টাকা পেত সেই টাকা নিয়ে শুরু হয় পারিবারিক বিবাদ দেও সত্তর টাকা নিয়ে চরম অশান্তি করে এরপরেই স্বপ্ন স্বামীকে মারতে যায় বৌদি প্রতিবাদ করতে গেলে দেওয়ার বৌদিকে শুরু করে বেধরক মারধর মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ ওঠে শুধু তাই নয় শরীরের বিভিন্ন অংশে গুরুতর আঘাত লাগে বৌদির এই ঘটনায় দেওয়ারের বিরুদ্ধে অভিযোগ নিয়ে সরাসরি শান্তি

তারপর সকালবেলা উঠতে পারে খিচকি মারতে আমরা আমাদের মতো কাজ করছি আমার স্বামী রাজমিস্ত্রি কাটি দেবে স্বামী রাজমিস্ত্রি কাটিয়ে দেবে যে আমার জমি জায়গাতে ফুল লাগিয়েছে কালকে জনে এক সত্তর টাকা পাক তারপর তো আসি দু টাকাটা দে তারপর মুসলিমদের ছেলে ছেলে ছেলেদের হাঁড়ি তারপর হানি বলে আসি কি দেখ বাড়ি এসে তারপর টাকাটা দেয় ভালো কথা ওকে এরকম শরীর ছোটো আসা প্রথমে ডাল দিয়ে বা থেকে নিয়ে দুটো আমরা বাড়িবেলাকে মারতে দেয়